আসসালামু আলাইকুম। দুই তিনটা সেট আপের জন্য অনেকের মনিটাইজেশন বাতিল হয়ে যাচ্ছে। আসলে সেট আপগুলো সিম্পল, কিন্তু <clears throat> অনেকেই এই সেট আপগুলো না করার কারণে দেখা গেছে ফেসবুকের মধ্যে বিভিন্নজন বিভিন্ন লিঙ্ক শেয়ার করে, অনেক বিভিন্ন কন্টেন্ট শেয়ার করে যেগুলা ফেসবুক সাপোর্ট করে না, ওরকম কন্টেন্ট আপনার এখানে চলে আসছে। অনেক সময় দেখা গেছে অনেকে এমন কিছু আপনার প্রোফাইলে ট্যাগ করে দেয় যেটার কারণে আপনার রিপোর্ট চলে আসে। তো দুইটা সেট আপ ওইরকম করে রাখবেন, করে রাখলে তখন এরকম যে সমস্যাগুলো আছে, যেমন কিছু ফেসবুক সাপোর্ট করে না ওইরকম কন্টেন্ট আপনার প্রোফাইলে যদি কেউ ছাড়ে তাহলে আপনার প্রোফাইলে কোনো ইফেক্ট হবে না এবং ওই কন্টেন্টগুলো আপনার প্রোফাইলে কোনো ইফেক্ট ফেলতে পারবে না। তো দেখে রাখেন এই দুইটা সিম্পল সেট আপ, এগুলা আপনাদের প্রোফাইল বা পেজের মধ্যে করে রাখবেন। তো এটা আমার একটা নতুন পেজ, নতুন পেজের মধ্যে আমি এটা করতে যাচ্ছি। যেমন এখানে সাইডের থ্রি ডটে ক্লিক করবেন, করার পরে তারপরে এখানে নিচে আসবেন, নিচে আইসা এখানে সেটিং অ্যান্ড প্রাইভেসিতে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে সেটিংয়ে চলে যাবেন। সেটিংয়ে যাওয়ার পরে তখন এখানে দেখবেন কন্টেন্ট পারফরমেন্স, এখানে ম্যানেজ ডিফল্টে যাবেন। ম্যানেজ ডিফল্টে যাওয়ার পরে এখানে দেখেন প্রথমে আছে low quality content. Low quality content, তো দেখা গেছে যে লো কোয়ালিটি কন্টেন্ট কিন্তু আপনার ফেসবুক সাপোর্ট করে না। তো আপনার এখানে লো কোয়ালিটির কন্টেন্ট যদি আসে তাইলে এটার জন্য আপনি অনেক সময় এটা ট্যাগের কারণে আপনার প্রোফাইলে শো হওয়ার কারণে অনেক সময় আপনার ইয়েতে চলে আসবে, একটা ইস্যু চলে আসবে, দেখা গেছে কপিরাইট ইস্যু দিয়ে দিতে পারে। তো এই জন্যে শো লেস আপনারা ডিফল্ট থেকে শো লেস দিয়ে রাখবেন। তো এটা যদি এরকম কন্টেন্ট যেগুলা ফেসবুক সাপোর্ট করে না ওইরকম লো কোয়ালিটি কন্টেন্ট যদি হয় তাইলে সেটা আপনার প্রোফাইলে আর শো করবে না। তো এখানে শো লেস দিয়ে সেভ করে দিবেন। ওকে, সেভ করে দিছেন। তারপরে আসেন এখানে unoriginal content and problematic sharing. কেউ যদি আনঅরিজিনাল কন্টেন্ট অথবা কোনো প্রবলেমেটিক কোনো কিছু শেয়ারিং করে তাহলে সেটার জন্য আপনার প্রোফাইলে শো না করে এখানে ডিফল্ট থেকে শো লেস দিয়ে দিবেন। শো লেস দিয়ে এখানে এটা সেভ করে দিবেন। তারপরে সেন্সিটিভ কন্টেন্ট যেগুলো আছে, দেখা গেছে যে কেউ কোনো খারাপ ছবি বা খারাপ লিঙ্ক শেয়ার করছে, ওইটার কারণে আপনার প্রোফাইলে ইফেক্ট চলে আসতে পারে, মনিটাইজেশন বাতিল হয়ে যাওয়ারও সম্ভাবনা থাকতে পারে। তো এই জন্যে সেন্সিটিভিটি কন্টেন্টের মধ্যে শো লেস দিয়ে রাখবেন, শো লেস দিয়ে সেভ করে দিবেন। এই তিনটা সেট আপনি আপনার পেজ এবং প্রোফাইলের মধ্যে করে রাখবেন। করে রাখলে হবে কি আপনার প্রোফাইল বা পেজটা 100% দেখবেন যে একটা ইয়ে থাকবে, মানে প্রোটেক্ট। তারপরে আর একটু নিচে আসবেন, স্ক্রল করে নিচে এসে একটু চেক করবেন এই যে পেজ সেট আপ, এখানের মধ্যে আপনাদের যাই থাকুক পেজ সেট আপ, যেখানে পেজ স্ট্যাটাসে যাবেন, স্ট্যাটাসে যাওয়ার পর এখানে